হ্যালো এভরিওয়ান, চলে এলাম আবার একটা লং ভিডিও নিয়ে। চলো আজকে তোমাদের মেলাতে নিয়ে যাব ঘোরাতে। এই দেখো, ঢুকতেই প্রথমে এই যে জিলেপির দোকান দেখতেই পাচ্ছ। জিলেপির দোকানটা কামাখ্যাগুড়ি থেকে এসেছে। আর ওই যে পাশে ভাপা পিঠার দোকান। তারপরে এখানে আছে হচ্ছে চাটের দোকান। তারপরে দেখতে পাচ্ছ ভাপা পিঠা। তারপরে ওই দেখো বাচ্চাদের খেলনার দোকান। দেখো ছোট্ট বৈশাখী মেলা আমাদের এখানে হচ্ছে, গত প্রায় 20 দিন তো হয়েই গেল, জ্যৈষ্ঠ মাস পড়ে গেল, বৈশাখী মেলা এখনও অবধি শেষ হয়নি। এই দেখো চুড়িমালার দোকান। আর সব থেকে ভিড় কোথায় জানো তো? 10 টাকার দোকানে। 10 টাকার দোকানে এত ভিড়, মানে ওখান থেকে তুমি কিচ্ছু কিনতে পারবে না তোমরা আর কি। আর ভ্যারাইটিস যে দোকানগুলো সেখানে ভিড় একটু কম। এই দেখো বইয়ের দোকান। তো এখান থেকে আমি দুটো বই কিনে নিলাম, একটা শ্রীমদ্ ভাগবত গীতা কিনে নিলাম, আর আমার ছেলে একটা ভূতের গল্পের বই কিনে নিল। ওর আবার ভূতের গল্পের বই, ভূতের গল্প এসব খুব ভালো লাগে। তারপরে এই দেখছো মেয়েদের সাজার জিনিস, চুড়ি, মালা, এই সমস্ত, এটা ভ্যারাইটিস। তো দামও এখানে ভ্যারাইটিস। আর মেলাতে তো জানোই 10 টাকার জিনিস 30 টাকা। এই দেখো বাচ্চাদের খেলনার দোকান, এই দেখো দেখতে পাচ্ছ, এটা হলো সেই 10 টাকার দোকান। তারপরে এদিকে আছে লটারির দোকান, স্ক্র্যাচ করে যে লটারি। ছেলে আর বর দুটো 80 টাকার লটারি কাটলো, মানে তিনটে কাটলে 80 টাকা আর কি। 80 টাকার লটারি কেটে 20 টাকার একটা জলের বোতল নিয়ে চলে এলো। তারপরে এই দেখো বাচ্চাদের গাড়িও ছিল। এই যে লটারিটা দেখেছো, ধামাকা। দুটো লটারির দোকান, দুটো স্ক্র্যাচ লটারি আর কি। এই যে নাম্বার মিলতে হয়। তো এসব আমার একদমই পছন্দ না। এখানেও একটা চুড়িমালার দোকান আছে। মেলায় মানে চুড়ি, মালা, টিপ, লিপস্টিক, খাবারের দোকান, এই সমস্ত দোকানই থাকে, তাই না? মেলা আর কি থাকে। তারপরে এই দেখো একটা গোলার দোকান। তো ছেলেকে বলেছিলাম একটু ভিডিওটা করে দিতে, যাই হোক করে দিয়েছে ও, যেমন পেরেছে করে। তারপরে এই দেখো মেলা শেষের দিকে এই যে বাচ্চাদের রাইড, এটা ওই যে ছোটো বাচ্চাদের, আর ওই যে বুড়োদের, ওই দেখতে পাচ্ছ ওই যে বুড়োদের রাইড, নৌকো আছে, আর এই যে বড় নাগরদোলাটা আছে, আর এই যে বাচ্চাদেরগুলো ছোটোগুলো। এই দেখো ওই যে এগুলোকে কী বলে, জাম্পিং নাকি পাম্পিং বলে ওগুলো। তো এই হলো আমাদের বৈশাখী মেলা। তোমরা যদি মেলায় ঘুরতে চাও অবশ্যই আসতে পারো।
আমার মেলা থেকে কোনো জিনিসই কেনা পছন্দ নয়, কেন কি মেলাতে যেটা আমি বাজারে পাচ্ছি 20 টাকাতে, সেটা মেলাতে আমাকে 40 টাকা দিয়ে নিতে হচ্ছে। সেই জন্য আমি মেলা থেকে কিছু কিনি না। তো কেনার মধ্যে কেনা হয়েছিল জিলেপি, ভাপা পিঠা, আর ওটাকে কি বলে ভুলেই গেলাম যা, ও চাট নিয়েছিলাম। আমার শাশুড়ি মা চাট খেতে ভালোবাসে, তো 2 প্লেট চাট নিয়েছিলাম শ্বশুরমশাই আর শাশুড়ি মায়ের জন্য। আর যেন কি বলে ওটাকে ভুলে গেছি। যাই হোক, কেমন লাগলো তোমাদের আজকের ভিডিওটা অবশ্যই বলবে। ভালো থেকো সবাই, লাভ you all.